হে এভরিওয়ান, আমি সুবন্তী আর তোমাদের সবাইকে welcome আমার চ্যানেলে। তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি দাগাপুরের উদ্দেশ্যে, কারণ আমার প্রত্যেকবার শিলিগুড়ির ট্রিপে এটা কমন থাকে যে আমাকে লোকনাথের মন্দিরে যেতেই হবে, কারণ বাবার আশীর্বাদ না নিয়ে আমি এখান থেকে শিলিগুড়ির থেকে যাব না। যতটা পসিবল হয় আমি প্রত্যেকবারই যাই। আর এবার তো স্পেশাল ছিল, কারণ রুদ্র সোনাকে তো নিয়ে যেতেই হবে, কারণ রুদ্র সোনার প্রথম ট্রিপ ছিল শিলিগুড়িতে। আর শিলিগুড়ি যাব আমি, দাগাপুরে ওকে নিয়ে যাব না, তো এটা তো হতেই পারে না। তো সঙ্গে তনুদি যাচ্ছে, গুড্ডু যাচ্ছে, শিবু যাচ্ছে, জোজো যাচ্ছে। জোজো কিন্তু বেসিক্যালি গাড়িতে অন্য কাউকে নিতে চায় না, কারণ ওর যখন ও জার্নি করে ওর পেছনের সিটটা ও শোয়ার জন্য লাগে, তো ও কাউকে সেরকম সিটে বসতে দেয় না। বাট যেহেতু তনুদি যাচ্ছে, ও পিপি গুড্ডু দাদা যাচ্ছে, তো সেহেতু ও চাপাচাপি করে হলেও যাবে। তো চাপাচাপি হয়নি, কারণ তিনজন বড় ছিল আর ও তো ছোট। আর রুদ্রাকে নিয়ে আমি সামনে বসে গেছিলাম আর হাজব্যান্ড ড্রাইভ করছিল। আর এখানটায় পূজার জন্য যত কিছু দরকার সব কিছু নিয়ে নিয়েছি। আর এখানটায় নারকেলটা ফাটিয়ে নিয়ে, অন্যবার কিন্তু আমি ফাটাই না, এই ফার্স্ট টাইম আমি ফাটালাম এটা। তো হাতের মনে হচ্ছে মানে শরীরের সাথে সাথে হাতেও জোর সেরকমই চলে আসছে, কারণ শরীরটা দেখে বোঝেই যাচ্ছে তোমরা সেই রকম টাইপেরই মোটা হয়েছি। তো এই যে রুদ্রাসোনার ফার্স্ট টাইম মন্দিরে, আর উনি ঘুমিয়ে পড়েছে, মহারাজা ঘুমিয়ে পড়েছে। আমরা এখন যাচ্ছি ওপরে পুজো দেওয়ার জন্য যাচ্ছি। শিবুও নিয়েছিল পুজোর জন্য, কারণ শিবু তো ফার্স্ট টাইম, এর আগে শিবু দাগাপুরে যায়নি। এই যে বাবাকে দেখা, তোমরাও সবাই একটু বাবা দর্শন করে নাও। তোমাদের যা যা মনোকামনা আছে বাবা তোমাদের সবার ইচ্ছা পূরণ করুক। আর আমার তো সব ইচ্ছা আমাকে বাবা পূরণ করে। আর রুদ্রাসোনাকে তো একটু চরণে ঠেকিয়ে নিলাম বাবার। আর এখানটায় আমি একটু সেলফি ক্যামেরা অন করে পুরো চারিদিকটা তোমাদের দেখাচ্ছি, কারণ আমার চুলের ভয়ঙ্কর অবস্থা। আমি শ্যাম্পু দিয়ে গিয়েছিলাম, বাট আমার চুল একটুও শুকায়নি, আর চুলে আমি কম্বো করিনি। আমার চুলে কম করতে গেলে প্রচুর অবস্থা খারাপ হয়ে যায়, যার জন্য আমি চুল টুল কিছু আঁচড়াইনি। আর আমার চুল সেরকম বোঝাও যায় না, পুরো বাড়িতে যেতে যেতে পুরো জট লেগে গেছিলো। আর এই যে এখানটায় গুড্ডু তনুদি কিছু একটা বলছিল, তো মনে নেই এখন কি বলছিল। সিঁড়ির মধ্যে একটু বসেছিলাম। আর এই যে এখানটায় রাজামশাইকে দুধ খাইয়ে নিয়ে, ওর পাপাই দুধ খাইয়ে দিল, বাট বার্পিং ও করছিল না। তারপর আমি একটু নিয়েছি বার্পিং করানোর জন্য। এই চারিদিকে সব যন্ত্রপাতি নিয়ে হাজির। এই ব্যাগটা হচ্ছে ওর জন্য, সব দুধ জামা কাপড় সব নিয়ে গেছি, কারণ বাচ্চা যখন ক্যারি করতে হয় তখন জানোই সবাই যে ওদের জন্য এক্সট্রা জিনিসগুলো তো ক্যারি করতেই হবে। আর বেশিরভাগটা মানে গাড়িতে শুধু আমি সামলেছি ওকে, আর বাকি টাইমটা গুড্ডু তারপর শিবু এরাই বেশি সামলেছে। আর এই যে সারাদিন না খেয়ে থাকার পরে তনুদির প্রসাদে হামলা দিয়ে দিয়েছে, তনুদি তোমার প্রসাদটা দাও, কারণ তনুদির ছিল সন্দেশ। এখানটায় শিলিগুড়ির থেকে বিশু মোদকের দোকান থেকে গুড্ডু নিয়ে এসেছিলো, তনুদির সন্দেশ ছিল, আর আমার জন্য ঘিয়ের লাড্ডু নিয়েছিল, কারণ সন্দেশটা একদম কম ছিল, যার জন্য সন্দেশটা নিতে পারেনি।
আর আমার জন্য তো লাড্ডু, আমি তনুদের প্রসাদ খাওয়ার পরেও আমার প্রসাদেও একটু হামলা দিয়ে দিলাম, কারণ খিদে পেয়েছিল না খেয়ে থাকার পর। আর এই যে এই দিকটা একটু ঠাকুরকে নম করে নিলাম, ভেতরেও যায়নি। আর এখন তো এখান থেকে বের হয়ে যাওয়ার পালা। আর আমার তো দেখো কি অবস্থা, জ্যাকেট পেটের উপরে উঠে গেছে। এই ভুঁড়ি যে কবে কমাতে পারবো আমি নিজেও জানি না। এখন তো 3 মান্থস হলো, জানি না এখন 6 মান্থ পরে আমাকে কিছু তো একটা করতেই হবে, কারণ এরকম ভুঁড়ি নিয়ে চলা যায় না। আর জানিও না ফাইনালি কমাতে পারবো কি পারবো না। আর এইখান থেকে বেরোতে বেরোতে আমার তো পেয়ে গেছিলো টয়লেট। আমাকে তো টয়লেট খুঁজতে খুঁজতে ওই দিকটা গেলাম, ওই দিকটা গিয়ে টয়লেট তো পেলাম, বাট মানে পে টয়লেট ছিল, বাট ওখানটায় কী নিয়ে একটা ক্যাচাল লেগে গেছিলো ওদের মধ্যে। আর আমাদের কাছে খুচরো টাকা ছিল না, তনুদের কাছে ছিল 100 রুপিস। তো উনি বললো যে যাও, দিতে হবে না। তো তারপর আমরা চলে আসলাম। তো এই যে মন্দিরটাতে গেলে কিন্তু মনটা বেশ ভালো লাগে, মানে একদম শান্ত হয়ে যায়। চারিদিকের পরিবেশটা এত সুন্দর, এত সুন্দর, মনটা পুরো একদম শান্তি। আর যেই দিনটা আমরা গেছিলাম, আমাদের ডেটটা খুব একটা মনে নেই, বেশি ফ্রাইডে হয়তো হবে, হ্যাঁ ফ্রাইডেই হবে, হয়তো না ফ্রাইডে হবে। তো ফাঁকা ছিল মন্দিরটা, খুব একটা ভিড় ছিল না, খুব একটা কি এক কিছুজনই ছিল। তো ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। মানে ফার্স্টে প্ল্যান হচ্ছিলো যে কোথায় যাব কোথায় যাব, তারপর বললাম যে মিরিকে আর যাব না, কারণ মিরিকটা একটু বেশি উঁচুতে, আর মিরিকে ঠান্ডা বেশ, আর রুদ্রাকে নিয়ে ফার্স্টে মানে ওরকম পাহাড়ে যাওয়া ফট করে রাত্রি হয়ে যাবে আস্তে আস্তে, তো তার জন্য বললাম চলো তাহলে দুধিয়াতে যাই। তো আমরা এই যে দুধিয়ার উদ্দেশ্যে বেরোয় গেছি, আর এখানটায় তো হালকা হালকা পাহাড় দেখা স্টার্ট হয়ে গেছে। শিবুকে এর আগের বার যখন শিলিগুড়িতে নিয়ে গিয়েছিলাম তখন ওকে আর কোথাও সাইডে ঘোরানো হয়নি, তখন ও শিলিগুড়িতে মানে market, Hong Kong market, Bidhan market, Hawkers Corner এইসবেই ওকে নিয়ে যাওয়া হয়েছে। বাট এই ফার্স্ট ওকে কোথাও নিয়ে যাওয়া হলো। আর এই যে পাহাড় দেখা তো শুরু হয়ে গেছে, আর পাহাড়ের বাড়িগুলো কিন্তু বেশ সুন্দর লাগে দেখতে। আর আমরা তো সেরকম রাস্তায় থামিনি, একবার ভেবেছিলাম যে ওখানে গিয়েই মোমো টোমো এইসব খাবো। আর আমার বরের তো গাড়ি চালালেই ওর মাথা ব্যথা শুরু হয়ে যায়, ও চারিদিকে ওষুধের দোকান খুঁজে যাচ্ছে, যদি একটা মেডিসিন শপ পাওয়া যায় তাহলে মেডিসিন নেবে। এই একদিন পেট খারাপ, একদিন মাথা ব্যথা, ঘাড় ব্যথা, মানে এই চলছেই ওনার, এইসব চলছে। তো যাওয়ার সময় তো আর কোনো মেডিসিন শপ তো আর পাইনি, আসার সময় পেয়েছিলাম, তো আসার সময়ই ওই নিয়ে নিয়েছিল। আর এই যে পাহাড়টা দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছে। আমরা কাছাকাছি দুধিয়ার কাছাকাছি চলেই এসেছি। আর পাহাড়ের এই বাড়ি, এটা তো একদম পুরোপুরি পাহাড় না, মানে এটা একটু মানে শিলিগুড়ির থেকে সাইড দিয়ে আসলেই এটা চলে আসে। আর পাহাড়টা তো মানে দেখা শুরু হয় সবে মাত্র। এত ভালো লাগে ভিউগুলো দেখতে।
আর এই যে ছোটো ছোটো বাচ্চাগুলো সরস্বতী পুজোর জন্য চাঁদা নিচ্ছিল, ওরা একটা দড়ির মতো নিয়ে ছিল, যেই গাড়ি যাচ্ছিল সেই গাড়িকে আটকাচ্ছিল। তো আমার হাজব্যান্ড আবার এগুলো খুব ভালোবাসে, বাচ্চারা এগুলো নিলে মানে আমাদের নিজেদের ছোটোবেলার কথা মনে পড়ে যায়, ওর নিজের ছোটোবেলার কথা মনে পড়ে। এর জন্য ও একদমই না করে না, ফটাফট একদম গাড়িতে আমি সুন্দর মতো দিয়ে দেয় যে নে তোরা সরস্বতী পুজো করবি। আর এই যে আমরা ফাইনালি দুধিয়া স্পটে এসে গেছি, বাট আমরা বুঝতে পারছি না যে কোন দিকটা দিয়ে ঢুকতে হবে। গুড্ডু একবার বলে যাচ্ছে মামা ওই দিক দিয়ে, মামার তাও বিশ্বাস হচ্ছে না, মামা এইদিকে ওইদিকে লোকজনের থেকে জিজ্ঞাসা করে যাচ্ছে যে ভাইয়া দুধিয়া কা স্পট কাহা পে হ্যায়, দুধিয়া কা স্পট কাহা পে। কারণ আমরা বেশি এখানটায় তো এখন থাকিই না বলতে গেলে, কারণ গোয়ালপাড়াতেই বেশিরভাগটা থাকি, এখানটায় মানে মাঝে মাঝে ঘুরতে আসার মতো। আর শিলিগুড়ি ঘুরতে আসার জন্য আমার অনেকটা বাইরে ঘুরতে যাওয়া মিস হয়ে যায়, কারণ ছুটিগুলো বেশিরভাগই শিলিগুড়ির ছুটিতেই চলে যায়। আর শিলিগুড়িতে গেলে একটা ট্রিপে কিন্তু ভালোই খরচা হয়, পুরো খরচাটাও পুরো ওই দিকটা হয়ে যায়। আর এই যে আমরা স্পটের দিকে নামছি, রাস্তাটা কিন্তু এখানকার বেশ খারাপ, কারণ একটা জায়গায় জল জমে থাকে। এর আগে আমরা যখন স্কুটি নিয়ে এসেছিলাম তখনও ওই জায়গাটায় বেশ জল ছিল, এখনও আছে। আর এই যে এখানটায় তো ক্রেন দিয়ে কি হচ্ছে, আমরা তো ভাবছিলাম যেতেই পারবো না, কারণ হচ্ছে রাস্তার মধ্যেই ক্রেনটা দাঁড়িয়েছিল। তো তারপর দেখি যে না, এটা সরে যাচ্ছে, ধীরে ধীরে করে সরে যাচ্ছে। তারপরে এটা যখন সরে গেল, তারপর আমরা ধীরে ধীরে করে যাচ্ছি। আর এই যে দেখো রাস্তার এই এত বাজে অবস্থা, কিন্তু আমরা ফ্রাইডেতে গেছিলাম, বাট ফ্রাইডেতে গিয়েই দেখি এত পিকনিকের সবাই এসেছে, এত ভিড়, মোটামুটি কিন্তু ভালো ভিড় ছিল। মানে আমি ফ্রাইডেতে যে এরকম পিকনিকে আসবে লোকজন, এটা একদমই অ্যাকসেপ্ট করিনি। ভালোই লোকজন গেছিলো। আমরা তো এমনি গেছিলাম, আগে যদি ভাবতাম মানে ছোটো ছোটো যদি গ্যাস ট্যাস থাকতো না, যদি এখানটা পিকনিকের প্ল্যান করে যাওয়া যায়, মানে বাড়িতে সব মশলাপাতি করে নিয়ে যদি মাংস টাংস ম্যারিনেট করে একটা ছোটো গ্যাস থাকতো, যদি নিয়ে যেতাম বেশ ভালো লাগতো। দেখি নেক্সটবার যখন শিলিগুড়িতে যাব, নেক্সটবার এরকম করেই একটা কোনো একটা প্ল্যানিং করব, যাতে ওখানটায় গিয়ে রান্না করে খেতে পারি, ওটার মজা কিন্তু আলাদা। আর এই যে এখানটায় গোলা দেখেছে জোজো পাগল হয়ে গেছে, আমি গোলা খাবো গোলা খাবো মাম্মাম গোলা খাবো। আমি বললাম ঠিক আছে খা। আর এত হাওয়া দিচ্ছিলো, আমার তো ভয় হচ্ছিলো যে রুদ্রার ঠান্ডা না লেগে যায়, কারণ ওর ফার্স্ট টাইম এরকম হাওয়ার মধ্যে। আর এই যে এই পাঁপড় স্কুল লাইফে প্রচুর খেয়েছি, স্কুলের গেটের তলা দিয়ে পাঁপড় নিতে খুব আগে যেতাম, বাট এই পাঁপড় দেখে আমি একদমই থাকতে পারি না, এত যে ভালো লাগে ওটা খেতে। আর এই গোলা খেয়ে জোজো বলছে মাম্মাম আমার তো বেশ ভালো লাগছে। আমি বললাম ঠিক আছে তোমার ভালো লেগেছে তুমি খাও, বাট আমি যখন এর আগে একবার খেয়েছিলাম, এখানে এসেই খেয়েছিলাম, বাট আমার একদমই ভালো লাগেনি। ওনার সামনে তো আমি বলেছিলাম হ্যাঁ ভালো লেগেছে, উনি স্পেশাল করে আমাকে বানিয়ে দিয়েছিল, বাট আমার ভালো লাগেনি। আর এই যে এনাকে আমি বলেছি ঝালমুড়ি, স্পেশাল ঝালমুড়ি বানিয়ে দিতে, তো বেশ ঝালমুড়িটা বেশ ভালো ছিল, কারণ আলু ছিল তো, আর ঝালমুড়ির মধ্যে কিন্তু আলু না পড়লে ভালো লাগে না।
এখন তো ট্রেনে যে ঝালমুড়িগুলো দেয় এত বাজে লাগে। আর এই ঝালমুড়িওয়ালাটার বেশ স্কুল লাইফের আমাদের যেরকম করে ঝালমুড়ি বানিয়ে দিত, আলু দিয়ে, চানাচুর দিয়ে, আচার টাচার দিয়ে সব কিছুই ছিল। তো বেশ ভালো ছিল ঝালমুড়িটা। মানে এইগুলো আমি শিলিগুড়িতে গেলে স্কুল লাইফে যত খাবার দাবারগুলো আছে না, ওই খাবার দাবারগুলোর কথা মনে পড়ে। আর একটু তো নদীতে জলে না গেলে তো হবে না, তো একটু তো নদীতে জলে এগুলোতে তো গিয়েছি, জোজোও গিয়েছে। আর ওখানটায় গিয়ে জলের মধ্যে শিবু গিয়ে বলছে, মানে ম্যাডাম ছোটো ছোটো অনেক মাছ আছে, ছোটো ছোটো অনেক মাছ আছে। আমার যদি নিচে হাফ প্যান্ট থাকতো তাহলে আমি এই উপরের ফুল প্যান্টটা খুলে হাফ প্যান্ট পরে আমি মাছ ধরতে নামতাম। আমি বললাম পারো হাত দিয়ে মাছ ধরতে? বলে হ্যাঁ, আগে তো আমরা তো কত মাছ ধরেছি এরকম করে হাত দিয়ে হাত দিয়ে। যদিও আমি এটা কোনোদিনও করিনি। আগে আমাদের এদিকে মানে আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু যখন বৃষ্টি হতো বাড়ির মধ্যে কিন্তু উঠানের মধ্যে কিন্তু জল জমে যেত, আর কিন্তু তখনও কিন্তু অনেক মাছ আসতো ছোটো ছোটো। আর এই যে আমি ফাইনালি তো আমরা নদীতে চলে গেছি। আর এই যে সানগ্লাস তো আমি নিয়ে যাইনি, তো গুড্ডু সানগ্লাস নিয়ে গেছে। তো তনুদি গুড্ডুকে বলে যাচ্ছে, গুড্ডু তুই সানগ্লাস পরবি না? আমি বললাম দে তো সানগ্লাসটা আমিই পরে নিই। এই যে তো গুড্ডু সানগ্লাসটা আমি নিয়ে একটু পোজ দিচ্ছিলাম। আর জোজো বায়না করছে, মাম্মাম চলো না জলের মধ্যে যাব, মাম্মাম চলো না জলের মধ্যে যাব। তো ওইটাকে তো জলের মধ্যে নিয়ে গেছি। আর বাট এই জলের মধ্যে কিন্তু বেশ ভয় লাগে, কারণ অনেকে বোতল খেয়ে দিয়ে ফেলে রাখে জলের মধ্যে, পা কাটার চান্স থাকে। একটা লোক এসে আমাকে বললো যে সাবধান, বাচ্চা আছে যেহেতু, তো মানে পা কেটে যেতে পারে, একটু দেখে। আর ওখানটায় ও হর্স দেখে জোজো শুরু হয়ে গেছে, মাম্মাম হর্স রাইডিং করবো, হর্স রাইডিং করবো। তো আমি বললাম পাপাকে গিয়ে বলো। আর পাপাকে বলা মাত্রই পাপা তো আর কখনো না করবে না, তো পাপা বললো যে হ্যাঁ শুরু হয়ে যাও। আর এই হর্স মানে হর্সের যে মালিকটা সে কিন্তু বেশ ছিল দেখতে, যদিও আমি তখন তাকিয়ে দেখিনি। তো গাড়ির মধ্যে সবাই বলা বলি করছিলো, কারণ গুড্ডু আর শিবু দেখছি যে ওনার সাথে পিকচার তুলছে। তো আমাকে গাড়ির মধ্যে আবার আমাকে বর আবার বলে যাচ্ছে যে হর্সের ওই লোকটাকে দেখেছো, এত ভালো ছিল দেখতে। আর এই দেখো তোমরা বুঝতেই পারছো যে কীরকম লেভেলের হাওয়া চলছে, মানে প্রচণ্ড পরিমাণ হাওয়া চলছে, প্রচণ্ড। আর এই যে ক্রাউডটা তো দেখতেই পাচ্ছ, মোটামুটি কিন্তু বেশ ভালো ক্রাউড ছিল। আর অনেকে স্নান করছিল। তো এইবার আমি গিয়ে দেখলাম যে এক সাইডে ছেলেরা ওরকম স্নান করছে আর এক পাশটা মেয়েরা, মানে ছেলে মেয়ে একসঙ্গে ওরকম করে যায়নি। বেশ সেটা বেশ ভালোই লাগলো দেখে টেকে। আর আমাদের তো এই পেট খারাপ আলা মানুষ তো সঙ্গে আছেই, তো আমরা আসার সময় সেরকম কিন্তু জ্যাম পাইনি। আর আমরা আসার সময় এসেছিলাম আমরা পুরো নৌকাঘাট হয়ে মাটিগাড়া দিয়ে ওই দিকটা দিয়ে বেরিয়ে ওই দিক দিয়ে এসেছি খাপড়াল দিয়ে। খাপড়াল মোড়ে ভিড়ে অনেকটা টাইম দাঁড়াতে হয়েছিল, অনেকটা টাইম বলতে 10 মিনিটসের মতো হবে। আর 10 মিনিটসের মধ্যে বাবা তোজো এমন কান্না শুরু করে দিয়েছিল, কারণ অনেকক্ষণ ও খায়নি। তো লাস্টে বাধ্য হয়ে ওখানটায় তো কোনো রকমের ওকে সামলানোর চেষ্টা করছিলাম, বাট যদিও বা হচ্ছিলো না। তারপর ওখান থেকে জ্যামটা যখন ছাড়লো, ছেড়ে নিয়ে তারপর খাপড়াল মোড়ে একটা সাইড দেখে দাঁড়িয়ে ওকে একটু খাওয়ানো হলো। তারপর আমরা আবার গেলাম। আর এইদিকে বাড়িতে যতই বাইরে খাওয়া দাওয়া করি না কেন, বাইরে আমি খেয়েছিলাম, আমি ওয়াই ওয়াই খেয়েছিলাম, আর তনুদি শিবু এরা হয়তো মোমো খেয়েছিল, আর চাউমিনও নেওয়া হয়েছিল, জোজো মোমো খেয়েছিল। তো আমার ওয়াই ওয়াই আর চাউমিন এত লঙ্কা, এত লঙ্কা, ওটা তোলাই হয়নি, কারণ রুদ্রাসোনা আমাদের কোলে ছিল, তো আমরা এটা ভুলেই গেছিলাম তুলতে। বাপরে বাপ, মানে যত লঙ্কা ছিল হয়তো এই ওয়াই ওয়াই আর চাউমিনের মধ্যেই দিয়েছে। তো এখানটা আমার বর তো নিয়েছিল চাউমিন, অর্ডার দিয়েছিল চাউমিন খাবে করে, বাট চাউমিনের লুক দেখে ও বলে যাচ্ছে আমি এই চাউমিন খাবো না। তারপর ওর চাউমিনটা শিবুকে দিয়ে দিলাম, আর শিবুর মোমোটা ওকে দিয়ে দিলাম। আর ও লোকটাকে গিয়ে বলছে, মোমো বা মানে চাউমিনের দোকানের লোকটাকে বলছে যে ফটোতে তো দেখে বোঝা যাচ্ছে একরকম, বাট ইসেতে তো আর এক রকম। তো লোকটা বলছে যে ও আপনারা কি ফটো দেখে খেতে এসেছেন নাকি? মানে এটা একদম একটা জোক ছিল এটা, বেশ কিন্তু ভালোই, বেশ মানে লোকটাও ভালো অ্যান্সার দিয়েছে, আর এই দিক থেকেও ভালোই বলেছে। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিও। আর সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকে এখানটায়, আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে দেখা হবে। চলো বাই বাই।